আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ চার তরিকা চোদ্দ খানদানে প্রথম ছয়টি খানদান নিয়ে আলোচনা করছি। চলুন শুরু করা যাক। সাজিলিয়া। সাজিলিয়া তরিকা মূলত দোয়া ও জিকিরের মাধ্যমে আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির উপর জোর দেয়া হয়। এই তরিকা আল্লাহর স্মরণ, দোয়া এবং আত্মবিশ্বাসের মাধ্যমে স্রষ্টার নৈকট্য অর্জনের চেষ্টা করা হয়। এটি প্রবর্তন করেছিল শেখ আব্দুল হাসান আশ-শাজালি রাদিয়াল্লাহু। রিফাইয়া। রিফাইয়া তরিকার মূল শিক্ষা হল কষ্ট সহিষ্ণুতা এবং মানব প্রেম। শেখ আহমদ আর রিফাই রাদিয়াল্লাহু এই তরিকাটি প্রতিষ্ঠা করেন। এর অনুসারীরা আল্লাহর পথে ধৈর্য ধারণ ও মানুষকে ভালোবাসার মাধ্যমে আধ্যাত্মিকতার উচ্চতায় পৌঁছানোর চেষ্টা করেন। মাওলাবি। মাওলাবি তরিকা বিশ্ববিখ্যাত সুফি ঘূর্ণন নৃত্য জন্য পরিচিত। এটি মূলত শৈল্পিক আধ্যাত্মিকতার একটি রূপ, যা মাওলানা জালালউদ্দিন রুমির শিক্ষার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই তরিকা সুরা ও নৃত্যের মাধ্যমে স্রষ্টার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ ঘটায়। ইয়া সাবিয়া। ইয়া সাবিয়া তরিকার প্রতিষ্ঠাতা ছিলেন শেখ আহমদ ইয়া সাবি রাদিয়াল্লাহু, যিনি তাওহিদের প্রচার ও সহজ সরল ধ্যান চর্চার উপর গুরুত্ব দেন। এই তরিকা সাধারণ মানুষের মাঝে তাওহিদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য পরিচিত।
মুজাদ্দেদিয়া। মুজাদ্দেদিয়া তরিকা ইমাম রাব্বানী শেখ আহমদ সরহিন্দি রাদিয়াল্লাহু কর্তৃক প্রবর্তিত। এটি ইসলামের সংস্কার এবং আধ্যাত্মিক চেতনার পুনরুজ্জীবনের জন্য প্রতিষ্ঠিত হয়। এই তরিকার মূল উদ্দেশ্য হল ঈমান ও আমলে বিশুদ্ধতা নিশ্চিত করা। বদাভিয়া। বদাবিয়া তরিকা মিশরীয় অঞ্চলে বিশেষভাবে প্রভাবিত একটি আধ্যাত্মিক দর্শন। এটি প্রতিষ্ঠা করেন শেখ আহমদ আল বদাউই রাদিয়াল্লাহু। এই তরিকায় আধ্যাত্মিক চেতনা ও নৈতিক উৎকর্ষতার মাধ্যমে আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের উপর জোর দেয়া হয়। মূল কথা হলো, এই ছয়টি খানদান আধ্যাত্মিকতায় ভিন্ন ভিন্ন দিকের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তাদের উদ্দেশ্য এক হলেও পথ ও পদ্ধতিগুলো অনন্য। আল্লাহর নৈকট্য লাভের জন্য প্রত্যেকটি খানদান তাদের নিজস্ব উপায়ে পথ প্রদর্শক হিসেবে কাজ করে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। Dina the message of সোলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।